শ্রীলঙ্কাতে যাওয়ার আগে আমাকে যদি কেউ প্রশ্ন করত মাত্র একটা প্লেসে যাওয়ার সুযোগ পেলে কোথায় যাবেন, আমি বলতাম Galle fort. শ্রীলঙ্কা যাওয়ার প্রথম ইচ্ছা তৈরি হয় গল ফোর্টের একটা ছবি দেখার পর। যে কারণে শ্রীলঙ্কা ট্যুরের সময় বেশিরভাগ ট্যুরিস্ট ক্যান্ডি হয়ে ট্যুর শুরু করলেও আমরা শুরু করি কলম্বো হয়ে গল। ট্রানজিটের পনেরো ঘন্টা ধকলের পর ক্লান্ত ছিলাম, তাই সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে। সকাল সাড়ে দশটার ট্রেনে সাগর দেখতে দেখতে দুপুরে চলে এসেছি গলে। গলের প্রধান আকর্ষণ এর ফোর্ট। ফোর্টে ঢোকার আগে দেখলাম শ্রীলঙ্কা এবং অস্ট্রেলিয়ার মধ্যে টেস্ট ম্যাচ হচ্ছে। রথ দেখতে এসে একটু কলা বেচলাম। ঐতিহাসিক গল টেস্টের ক্ষুদ্র অংশ দেখার সুযোগ থেকে নিজেকে বঞ্চিত করলাম না। এই হচ্ছে কাঙ্ক্ষিত Galle fort. আমরা খেলা দেখে এখন ঢুকব। গল আসার মেইন উদ্দেশ্য হচ্ছে এই ফোর্টটাকে দেখা। ফোর্টের মূল প্রবেশদ্বারটি একটি শক্তিশালী পাথরের কাঠামো, যা ডাচ শাসন আমলে তৈরি হয়েছিল। গল ফোর্টের বয়স প্রায় পাঁচশো বছর। উনিশশো আটান্ন সালে পর্তুগিজরা এই উপকূল দখল নিতে কাঠের দুর্গ তৈরি করে। একশো বছর পরে পর্তুগিজদের পরাজিত করে দখল নেয় ডাচরা। তারাই মূলত পাথর দিয়ে এই দুর্গ তৈরি শুরু করে।
তারও একশো বছর পরে ব্রিটিশরা ডাচদের পরাজিত করে লঙ্কা দুর্গের সম্পূর্ণ দখল নেয়। আর ঠিক দুশো বছর পর এর পরিপূর্ণ নিয়ন্ত্রণে আসে শ্রীলঙ্কার হাতে। বর্তমানে Galle fort ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃত।
হুম। ভুল করে বাম পাশে চলে গিয়েছিলাম, ডান দিকে এসে দেখি অসাধারণ ভিউ।
যে
এখানে।
এখানে বসে আমরা কিছু সময় সমুদ্র উপভোগ করলাম। আপনি যদি এখানে না আসেন এবং এই জায়গাটাতে একদম দাঁড়িয়ে না দেখেন, আসলে ভিডিও বা ছবিতে কখনোই বুঝতে পারবেন না যে এটা আসলে কতটা সুন্দর একটা জায়গা। শ্রীলঙ্কায় ঢোকার পর চব্বিশ ঘন্টা পার হয়েছে, যতটুকু দেখেছি আলহামদুলিল্লাহ। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে বসে দেখতে পারবেন সূর্যাস্তের মনোরম দৃশ্য। এই ফোর্টটি যে শক্তিশালী প্রাচীর দিয়ে ঘেরা, তা প্রায় সাড়ে তিন হাজার মিটার বা সাড়ে তিন কিলোমিটার দীর্ঘ। তার মানে এই ফোর্টটি একবার সম্পূর্ণ ঘুরে আসতে সাড়ে তিন কিলোমিটার পথ হাঁটতে হবে। এই হচ্ছে ফোর্টের প্রাচীনকালের ম্যাপ। যে সময় সেটা ছিল দুর্গের ম্যাপ বা স্ট্রাকচার। আমরা এত সময় ছিলাম আসলে এই জায়গাটাতে।
ওই যে এই জায়গাটাতে আপনারা দেখছেন ভিডিও আর এর ফ্রন্ট পার্টটা ছিল ওইখানেই। উনিশশো আটান্ন সালে পর্তুগিজদের হাতে তৈরি হয় দুর্গটি।
দুর্গটি।
Galle fort থেকে সাগর।
সাগর, সমুদ্র।
নিদর্শন গলফোর্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এর বিশাল পাথরের প্রাচীর। এটি সাগরের ধারে তৈরিকৃত।
ভাই, ওটা তো কাটা যায়, সমস্যা নেই। একটু কেটে দিয়ে।
এই ফোর্টের অন্যতম পরিচিত চিহ্ন হল এর লাইট হাউস। আঠারোশো আটত্রিশ সালে ব্রিটিশ এই লাইট হাউস নির্মাণ করে। এটি দুর্গের সবচেয়ে উচ্চ স্থান থেকে সাগরের দৃশ্য দেখার জন্য ব্যবহৃত হতো। আপনারা অনেকেই এই ফোর্টের ছবিটি হয়তো দেখেছেন।
গলের সমুদ্র পাড়ের পাশ দিয়ে যে রাস্তা গিয়েছে সেই এলাকার বাসাগুলো দেখতে দেখতে আমরা এত সুন্দর বাসাগুলো ভিতরটা দেখতে পারেন। বাসার কাজ চলছে। ফোর্টের ভিতরে রয়েছে মিউজিয়াম, যেখানে আপনি শ্রীলঙ্কার ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য এবং বাণিজ্যিক শাসনের বিভিন্ন নিদর্শন দেখতে পাবেন। রয়েছে বাজার, সেই বাজারগুলো খুবই সুন্দর, রঙিন এবং রয়েছে প্রাচীন স্থাপনার কিছু বসতবাড়ি। যে এই ছিল আমাদের গল পর্ব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।